আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মার্দো এক্সপোর্ট কালেকশন। এখানে কিন্তু ডেনিমের কিছু টপস দেখাবো এক্সপোর্টের। উইন্টার মানে এই টপসের প্রচুর ডিমান্ড। তো এটা হচ্ছে আপনার কোটি, হ্যাঁ কোটি, কোমরে বেল্ট আছে, ফুল হাতা, অ্যাডজাস্ট করে বাঁধতে পারবেন।
কোটি কোমরের বেল্ট, ফুল হাতা, ছোট বড় করা যাবে।
তো এটার দাম কিরকম পড়বে ভাইয়া?
চারশো টাকা অনলি।
অনলি চারশো টাকা। এগুলোর সাইজ হবে না,
এটা হ্যাঁ, এটা আপনার ফুল সিস্টেম করা যাবে।
হাতাটা ফোল্ড করা যাবে, দাম চারশো।
জি চারশো। আর ব্যাক সাইডটা ওই যেরকম স্টাইলটা।
ওকে নেক্সট, আচ্ছা এই ডিজাইনটা থাকবে চারশো টাকা।
জি চারশো।
ওকে নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আবার শর্ট হাতা, এখানে পকেট আছে, খুব সুন্দর একটা টপস, জিপার আছে, সেম প্রাইস চারশো, অনলি চারশো টাকা, সাইজ হবে।
শর্ট হাতা, ব্যাক সাইডে চেন আছে। চারশো।
দেন এটা একটা শর্ট হাতার টপস আছে ডেনিমের মধ্যে, এটা সেম প্রাইস চারশো টাকা।
ফ্রক চারশো, ফ্রক স্টাইল
আচ্ছা এটা দেখুন, এটা খুব সুন্দর স্লিভলেস, এটা কিন্তু মোটা কাপড়, ঠিক আছে, জ্যাকেট মতো পরতে পারবেন, সেম চারশো,
স্লিভলেস চারশো। এটা স্লিভলেস লাইট কালার চারশো।
সেম প্রাইস না, লাইট চারশো।
এই এগুলোর আবার সাইজ আছে প্রতিটা।
এটা শার্ট, লং শার্ট। ওকে দামটা কি চারশো।
চারশো।
এটা দেখুন olive colour, same price চারশো টাকা।
Olive colour চারশো।
এটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন কাজ করা, এটা সেম প্রাইস কাতুয়া স্টাইলে চারশো টাকা।
চারশো
আচ্ছা আমরা নেক্সটটা দেখাই, এটা খুব সুন্দর শর্ট কাতুয়া স্টাইলে চারশো।
চারশো
আচ্ছা এটা ব্ল্যাকের মধ্যে আছে, ডেনিমের, এটাও চারশো টাকা, তাই না?
চারশো টাকা
শার্ট, এটা খুব সুন্দর একটা টপস, শর্ট হাতার, সেম প্রাইস চারশো।
চারশো।
দেন এটা দেখুন ওপেন করা যাবে, সেম চারশো।
এই যে একটা দেখেন, এ বাটন ওপেন করা যাবে। জি চারশো টাকা।
এক্সপোর্টের টপস, এটাও চারশো টাকা, ফ্রক স্টাইলের।
ফ্রক স্টাইল চারশো। এটা একটা দেখেন জামশু, জি নুট কালার চারশো।
এটা আবার আপনার হচ্ছে জাম্পস্যুট স্টাইলের, শর্ট জাম্পস্যুট, সেম প্রাইস চারশো টাকা, নোট কালার চারশো। দেন এটা ব্ল্যাকের মধ্যে আছে, কোমরে বেল্ট আছে, বাঁধতে পারবেন, সেম চারশো।
এটা আবারও ছোট বড় করা যাবে টান দিলে।
ওকে চারশো টাকা,
চারশো টাকা ফ্রক স্টাইল। এই যে
এটাও সেম চারশো।
চারশো।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে বডিকন, সেম চারশো।
এই যে একটা বডি কালার চারশো।
দেন এটা একটা আছে, এটাও খুব সুন্দর গ্রিন কালারের মধ্যে স্টিচ করবে, সেম চারশো।
এটা ওই স্টাইলটা চারশো। জি চারশো।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, চিপার আছে।
ব্যাক সাইডে চেন আছে
আচ্ছা এটা হোয়াইট কালারের মধ্যে, সেম প্রাইস অনলি চারশো টাকা।
চারশো।
এটা জাম্পস্যুট স্টাইলে, ঠিক আছে, শর্ট চারশো।
জি এই চারশো।
এই টাইপের কয়েকটা আসছে, আমি দেখাচ্ছি। এই যে এটা একটা আছে, সেম প্রাইস চারশো।
এই যে একটা দেখেন চারশো টাকা অনলি।
ওকে এটা একটা আছে শার্ট, সেম চারশো।
চারশো
নেক্সট এটা খুব সুন্দর একটা ফ্রক আছে, খুব বাটনগুলো সব ওপেন করা যাবে, দাম পড়বে মাত্র চারশো টাকা।
চারশো টাকা চারশো।
এক্সপোর্টের টপস কিন্তু এগুলো প্রত্যেকটা, এটা সেম চারশো।
এই যে জি চারশো টপ
ওকে ডেনিমের। দেন এটা খুব সুন্দর একটা শার্ট আছে, সেম প্রাইস চারশো, প্রিন্টের, এটা ডেনিমের।
প্রিন্টের প্রিন্ট প্রতিটাই চারশো। জি চারশো। এই যে একটা দেখেন
এটা একটা শর্ট হচ্ছে টপস আছে ইনার সহ, এটা সেম প্রাইস চারশো টাকা।
চারশো
আচ্ছা দেন এটা একটা টপস আছে দেখুন, চমৎকার টপস চারশো, ডেনিমের, এটা দিয়ে দেন।
চারশো
দেন এটা একটা আছে দেখুন, এটা অনেক সুন্দর, সেম দাম, শার্ট, এটা চারশো টাকা।
চারশো
দেন এটা আছে কোমর অ্যাডজাস্টেবল বেল্ট আছে চারশো।
চারশো
এটা খুব সুন্দর একটা টপ শার্ট আর কি, চারশো।
চারশো
এটা অফ শোল্ডার করে পরতে পারবেন, সেম দাম চারশো টাকা।
চারশো টাকা। এই যে চারশো।
এটা খুব সুন্দর একটা টপস চারশো, এটাও সেম।
জি চারশো।
ওকে
এটা একটা অফ শোল্ডার চারশো।
ইনার সহ।
এটাও সেম না, চারশো টাকা।
চারশো।
এটা কোটি স্টাইল চারশো।
এটা কোটি চারশো।
এটা দেখুন সেম প্রাইস চারশো।
চারশো।
এটাও সেম দাম না, শার্ট চারশো টাকা।
চারশো। এই যে এটাও চারশো।
এটাও সেম প্রাইস চারশো, শার্ট লং শার্ট।
জি। এটা কাতুয়া চারশো।
এটা কাতু শার্ট চারশো টাকা। এটাও ফুট কাতুয়া স্টাইলে চারশো।
চারশো।
এটাও সেম চারশো।
জি চারশো।
এটাও সেম প্রাইস চারশো,
এটা সিম্পল চারশো। এটা কোটি স্টাইল কাপ ব্ল্যাক কালার চারশো।
চারশো টাকা।
এটা
লাস্ট ওয়ান এটা একটা আছে বেল সহ সেম প্রাইস চারশো।
চারশো।
সো জানিতে চাচ্ছেন চলে যাবেন মায়ের এক্সপোর্ট কালেকশন, যেটা হচ্ছে বুড়িগঙ্গা সেতু মার্কেট, দোকান নম্বর একশো তিন, গলি নং চার, প্রথম তলা, জুনি ঢাকা বারোশো চার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর মিরপুর দুই শোরুমে আসতে চাইলেও এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।